কিলোমিটার বাইকে এসেছি বা এক কিলোমিটার প্রায়। এই জন্য কল্যাণদা তো পরে একটা অ্যালিবাই দেবে, বারবার একটা করে অজুহাত করছে, হয়তো বলবে গাড়ির ভিতরে ছিল তাই কিছু করিনি। তো গাড়ির বাইরেও বেরিয়ে দেখলাম আবহাওয়াটা কেমন, চারিদিকে একটু আবহাওয়া দেখতে হয়। আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে।
শুভেন্দু ভবানীপুর পরে যাবে, শ্রীরামপুর হয়ে ঘুরে যা। তোর পূর্ব মেদিনীপুর থেকে আসতে গেলে শ্রীরামপুর আগে পড়বে, তারপর ভবানীপুর যা।
কল্যাণ বাবু, ইনার বড় একটা দোষ আছে। কি দোষটা তো জানেন? ইনার যত বড় মুখ নাই তত বড় কথা বলে, এবং কথা বলার পরে স্লিপ কেটে যায়। তাই সুকান্ত তার উত্তরটা দিয়ে দিল মাটিতে দাঁড়িয়ে। শুরু করি ভিডিওটা। নমস্কার দাদা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। আপনাদের ভালোবাসায় ভালো থাকতেই হবে, কারণ আমরা তো পশ্চিমবাংলায় বসবাস করি। এই পশ্চিমবাংলায় বসবাস করে ভালো থাকবো না, এটা কি হতে পারে? যাই হোক, কেমন ভালো আছি সেই বিষয় নিয়ে কিছু কথা বলতে সোশ্যাল মিডিয়ায় এসেছি। জানি না আমার কথা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, কিন্তু গ্রহণযোগ্য হোক আর না হোক প্রতিবাদ তো করতেই হবে। আমার channel don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। বর্তমানে পশ্চিমবাংলায় শাসক দলের নেতাদের এই লম্বা চওড়া কথাবার্তা মনে হয় বন্ধ হতে চলেছে। তা না হলে এত রাগান্বিত কেন হবে জানি না। কিন্তু আমিও প্রশ্ন করতে চাই যে রাগ হওয়ার কারণ কি অন্য কিছু আছে কিনা? যদি বলেন অন্য কি আছে, কারণ যে জালি ভোটগুলো বাদ যাবে, মৃত ভোটগুলো বাদ যাবে, এইগুলো কি শাসক দলের মেইন সম্পত্তি ছিল কিনা, যার কারণে এইভাবে রাগান্বিত ভাবে যেখানে সেখানে যে কোনো ভাবে অন্যায় অত্যাচারী কথাবার্তা বলছে। এটা সংবিধান বিরোধী কথা। এই কথা যারা বলে, কেন ভারতবর্ষের আইনে এদের কি সাজা হতে পারে না? চলেন দেখাবো সংবিধান বিরোধী কথাবার্তা কেমন বলছে এই রাজ্যে, সেটা মেনে নিতে হবে সাধারণ জনগণ হয়ে, জানি না। চলেন ভিডিওটা দেখি।
এই কল্যাণ বাবু ইনার বড় একটা দোষ আছে। কি দোষটা তো জানেন? ইনার যত বড় মুখ নাই তত বড় কথা বলে, এবং কথা বলার পরে স্লিপ কেটে যায়। তাই সুকান্ত তার উত্তরটা দিয়ে দিল মাটিতে দাঁড়িয়ে। শুরু করি ভিডিওটা।
শুভেন্দু ভবানীপুর পরে যাবে, শ্রীরামপুর হয়ে ঘুরে যা। তোর পূর্ব মেদিনীপুর থেকে আসতে গেলে শ্রীরামপুর আগে পড়বে, তারপর ভবানীপুর। যা আগে শ্রীরামপুর ঘুরে যা। আর তোদের কাছে আসতে গেলে চলে ডোমজুড়ে না, জলবলপুর না, আমরা না, কোন জায়গায় দাঁড়াবি, কোন জায়গায়? হার কাকে বলে শুভেন্দু অধিকারী তোমার তুই দেখিয়ে দেবো। নন্দীগ্রামে আবার হারাবো আমরা। বড় বড় বাত।
সব দিন তর্কে ফার্স্ট, একটা কথা আছে না? এই কথাটা কেন বললাম যে পশ্চিমবাংলার বুকে ভারতের সংবিধান অনুযায়ী তৃতীয় সর্ব অধিকার যদি পায়, তৃতীয় থাকে কে জানেন তো? দলনেতা। সেই দলনেতাকে যেভাবে আক্রমণ করলো, এটা সংবিধান বিরোধী কিনা জানি না, এবং কোন মূর্খর পরিচয় দিল কিনা জানি না, কিন্তু এর আগেও সুকান্ত মজুমদারকে যেভাবে আক্রমণ করলো, তার জন্মভূমিতে যে সুকান্ত মজুমদার ভালো করে কান খুলে শুনে রাখুন, উত্তরটা দিয়ে দিল। চলেন দেখবো ভিডিওটা, এই ব্যক্তি কতটা জ্ঞানী।
জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। বন্ধুগণ, আমাদের লড়াকু কর্মীরা যারা হাজারে হাজারে সংখ্যায় আজকে বাইক নিয়ে, যার এত বড় দম্ভ, সেই কল্যাণ ব্যানার্জির দম্ভকে চূর্ণ করে যারা আজকে এইখানে উপস্থিত হয়েছেন, এই শ্রীরামপুর সাংগঠনিক জেলা এবং অন্যান্য জেলার আশেপাশের জেলার কর্মীদেরকে আমার তরফ থেকে সবার আগে আমি নমস্কার, প্রণাম এবং কুর্নিশ জানাই। আজকে এই মঞ্চে আমাদের সম্মানীয় সভাপতি তিনি উপস্থিত আছেন, আমাদের লড়াকু নেতা প্রাক্তন সাংসদ অর্জুন সিং উপস্থিত আছেন, আমাদের দুই মোর্চার সভাপতি, কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার এবং আমাদের এসসি মোর্চার সভাপতি সুদীপ দাস উপস্থিত আছেন, অন্যান্য নেতৃত্ব আমাদের দিলীপ দা এখানে উপস্থিত আছেন, আমাদের এই জেলার জিএস, এই জেলার বিভিন্ন পদাধিকারী, মণ্ডলের সভাপতি, মোর্চার সভাপতি এবং সর্বোপরি এই এলাকার সুধী নাগরিক বৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন। আর আজকে আসার একটাই বার্তা, সেই বার্তাটা কি?
যে কল্যাণ ব্যানার্জির মতো ছুচোদেরকে ভয় পাবেন না, এদের মারিয়ে যেতে হয়, এদের উপর দিয়ে যেতে হয়। উনি তুই তোকারি করেছিলেন, সেটা ওনার শিক্ষা। উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছেন সেই শিক্ষা নিয়ে উনি আমাকে তুই তুকারি করেছিলেন। আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি, কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? খুঁজে পাওয়া যাচ্ছে না তো, পেয়েছেন? কালকে এত বড় বড় কথা বললো সে সুকান্ত মজুমদার এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম, এই করব হ্যান করব ত্যান করব। তো কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? আই কল্যাণ দেখে যা বিজেপির ক্ষমতা। কল্যাণদা, আপনি আমাকে তুই তুকারি করতে পারেন, আমি আপনাকে দাদাই বলবো, কোনো অসুবিধে নেই। কারণ আমাদের নরেন্দ্র মোদী এই শিক্ষা দেয় যে রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু আমরা শত্রুতার নীতিতে বিশ্বাস করি না। কিন্তু কি হয় আমরা জানি, কুকুর মুগুরে ভক্ত, তাই তো?
সব কথার মধ্যে একটা কথা ভালো লেগেছে আমার, সেই কথার সূত্রপাত ধরে আমার এই বক্তব্যটা দিলাম আপনাদের মাধ্যমে, যে কুকুর মুগুরে জব্দ, এই শব্দটা হয়তোবা সমাজ বিরোধী কিনা, দেশ বিরোধী কিনা এবং জনবিরোধী কিনা জানি না, কিন্তু এই কথাটা কল্যাণ ব্যানার্জির যে কথা তার চেয়ে অনেক ছোট অঙ্কের কথা। কারণ সুকান্ত মজুমদার একটা কেন্দ্রের মন্ত্রী, একটা কেন্দ্রের মন্ত্রীর কতটা সম্মান থাকে সেটাও মনে হয় ভুলে যেতে চেয়েছিল কল্যাণ ব্যানার্জি। এত দম, তাহলে আপনার ক্ষমতা হলো না কেন? ক্ষমতা দেখিয়ে গেল বিজেপি, সেটা কি আপনার কাছে মনে হলো না? জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, কিন্তু একটা কথা ভালো লাগলো যে কুকুর মুগুরের জব্দ, এই শব্দটা আমার কাছে খুব প্রিয় লাগলো। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. নমস্কার, ভালো থাকবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য সঙ্গে থাকবেন।
Madam, when, sorry, sorry.